দেখেন এই যে
এই যে দেখেন সবগুলো ওয়ান পিসের কালার।
অনেক সুন্দর মার্শালের থ্রি পিস, ওয়ান পিস আছে।
হ্যাঁ একদম ওয়ান পিসে দেন একেবারে একদম একদম একেবারে কাটাকুট করা একেবারে।
এই দেখেন মার্শালের ওয়ান পিস, এই যে একদম কাট ই করা, সিকোয়েন্স করা, এবং দেখেন অন
হ্যাঁ অনলি দুশো পঞ্চাশটা মাত্র। পিসগুলো বাতিকগুলো আমরা চারশো টাকা বিক্রি করছি, নয়শো টাকা বিক্রি করে থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বোরিং, এটা টু পিস, এটা বোরিং টু পিস, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আমরা বিক্রি করছি আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, এখন দিচ্ছি আমরা চারশো।
এটাকে টু পিস না থ্রি পিস? তাই নায়রা সিকোয়েন্স পাঁচশো পঞ্চাশ।
বর্তমানে সবারই অফার টফার দিতে, কিন্তু আমরা অফার টফার দিতে পারতাছি না, কারণ এটা আপনার দিচ্ছি আমরা শুধু অনলি সত্তর টাকা বিরতি দিই সবসময়, এখন শুধু চারশো বিশ, অনলি চারশো বিশ।
জিমিচু, ইন্ডিয়ান জিমিচু কিন্তু কাপড় এমনি কম দামে। হ্যাঁ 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 আরিবাটি এগুলো চারশো বিশ আরিবাটি। হুম এই অনেক, এই যে গলায় কাজটা কত সুন্দর।
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। এই যে দেখেন গলায় কাজ থাকবে, বা এগুলা মালটা দেখেন আপনারা কাট আউট করে দেবো।
আর এই দেখ, এই দেখেন প্যানেলে কাটওয়ার্ক।
জামাটাও দেখেন আমরা কত সুন্দর একটা কাজ করা প্যানেলে।
হুম সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন অনেক কম দামে। তো দামি থ্রি পিস যদি কম দামে চান তাহলে মানে পেয়ে যান, তাহলে কিন্তু ব্যবসায় কিন্তু অনেক দেখা যায় লাভ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো আপনারা এখান থেকে জর্জেট, সুতি, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। আর নরসিংদী বলতেই কিন্তু পাইকারি কাপড় কেনাকাটা। তো এই জন্য কিন্তু আমি কিন্তু এমন এমন দোকানে ভিডিও দিয়ে থাকি যেখান থেকে আপনারা কম দামে যাতে ভালো ভালো কোয়ালিটিগুলো পাইকারি পেয়ে যান। তো তারই ধারাবাহিকতা এই শোরুমে চলে আসছি। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে ডিজিটাল বলেন, জমজম বলেন, তারপরে সাবরি বলেন, কোসেক বলেন, তারপরে বাটিক, বিভিন্ন কোয়ালিটি এক দোকানে পেয়ে যাবেন এবং বোরিং, কাটওয়ার্ক এক দোকানে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আবার আমি নরসিংদী চলে আসলাম, আপনাদের লোকেশনটা বলেন কিভাবে আসবে?
আমাদের দোকান হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। কেউ না চিনলে আমার স্ক্রিন নাম্বার থাকবো, অবশ্যই আমার কল দিলে পাইবো। আজকে মনে করেন যে এমন অফার দিব একটা বাজার দম বুঝে না, মাল আটকে গেছে, সবকিছু সব ধরনের মালই আছে।
হ্যাঁ ভাই বলেন।
আজকে অফার পাইছে দিব, সর্বপ্রথম মাল আমি দিতেছি।
হুম
আপনি মনে করেন যে একটা মাল মার্শালের ওয়ান পিস, ঠিক আছে,
আচ্ছা এইটা বলেন কত পিসের কন্ডিশন দেবেন বা কত টাকা?
আমি সর্বনিম্ন দশ পিস মাল কন্ডিশনে দেবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা তা দেখান কি এটা, এটা কি
এটা হচ্ছে মার্শালের ওয়ান পিস, হাতায় সহ কাজ হইব, ওয়ান পিস।
ওয়ান পিস? আরে ভাই আমরা তো দেখি মার্শালের থ্রি পিস, ওয়ান পিস আছে।
হ্যাঁ একদম ওয়ান পিসে দেন একেবারে একদম একদম একেবারে কাটাকুট করা একেবারে।
এই দেখেন মার্শালের ওয়ান পিস, এই যে একদম কাট ই করা, সিকোয়েন্স করা, এবং দেখেন অনলি দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ চারশো টাকা মাল কিন্তু দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ অনলি দুশো পঞ্চাশটা মাত্র, দুশো পঞ্চাশটা। হ্যাঁ দুইশো পঞ্চাশটা।
দেখেন এই দেখেন এই যে কি সুন্দর,
এই যে দেখেন আমি দেখাইতেছি, আরেকটা দেখা যায় ওয়ান পিস আপনার, এটা আমরা দুইশো বিশ টাকা বিক্রি করে আজকে অফার পেয়েছে দুইশো টাকা দিতেছি। এটা ওয়ান পিস, এটা একদম এ গ্রেডের একেবারে।
দুইশো টাকায়। এটা তো একদম মনে করেন এই গ্রেডের ওয়ান পিস, ভালো ওয়ান পিস, জমজম এই গ্রেডের ওয়ান পিস,
এই যে আরেকটা দেখাইতেছি আপনার, এটা ওয়ান পিস, এটা সেম প্রাইসের মাল, এক দুইশো টাকা, দুইশো টাকা।
হালকা কালারের মধ্যে দুইশো টাকা।
এই যে আমি শুধু কালারগুলো দেখাইতেছি, শুধু কালারগুলো এই যে দেখেন, এই যে শুধু কালারগুলো দেখাইতেছি, এই যে দেখেন সবগুলো ওয়ান পিসের কালার।
এই দেখেন এই যে কত সুন্দর, দেখেন এই যে অনেক সুন্দর ডিজাইনগুলো, দুইশো ওয়ান পিস।
আর এখন দেখা যাচ্ছে আপনি শীত হয়েছে তো সবাই তাঁতের তাঁত বিচার, এই যে দেখেন, এই যে অনলি দুইশো টাকা, অনলি দুশো টাকা।
তাঁতের থ্রি পিস দেখেন, তাঁত কিন্তু সবসময় চলে কিন্তু দুইশো থ্রি পিস কিন্তু দুইশো, এটা কিন্তু ওয়ান পিস না, থ্রি পিস দুইশো টাকা।
সেলার ওনার জামা থ্রি পিস দুশো টাকা, অনলি অনলি থ্রি পিস দুশো টাকা।
তাঁতের থ্রি পিস দুশো টাকা।
হ্যাঁ
এই দেখেন এই যে
এই যে এটা ছিল ওনাটা,
হুম, এই জন্যটা
সাড়ে চার হাত ওড়নাটা
সাড়ে চার হাত না, মাত্র দুশো টাকা।
দুইশো টাকা। এই যে আমি এটা আরেকটা কালার দেখাইতেছি, এই যে এটা হলো আরেকটা কালার, সেম প্রাইসের মাল, শুধু দুইশো টাকা, দুইশো টাকা।
আর একটা কালার দুশো টাকা, তাতে থ্রি পিস।
আর এখন দেখা যায় আমি জমজম ডিজিটালের টু পিস, যেটা আপনার সাতশো টাকা বিক্রি করে আমরা থ্রি পিস, ওইটা আমরা টু পিস দিচ্ছি বর্তমানে অনলি চারশো টাকা, চারশো টাকা।
এইটা তো ভাই টু পিস, হ্যাঁ চারশো টাকায়।
এই যে দেখেন, এই যে সবাই বিক্রি করে চারশো বিশ টাকা, আমি দিচ্ছি অফার প্রাইসে চারশো, অনলি চারশো।
দেখেন এই দেখতে দেখা যায় কি দামই দেখেন, এটা মানে কাপড় হাত দিয়ে ধরে দেখবেন,
এই যে এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত গ্যারান্টি।
এটা কিন্তু আপনার ডিসকাউন্টে পাইতেছেন চারশো টাকা মাত্র। হুম,
এই যে আরেকটা কালার দেখাইতেছি, এই যে দেখেন, এই যে
চারশো টাকা। এগুলো কিন্তু সাড়ে চারশো টাকার নিচে পাঁচশো টাকার নিচে কোথাও দিবে না, চারশো টাকায়।
অনলি অফার দিতে দিয়ে দিচ্ছি চারশো টাকা অফার দিতেছি। এই যে এটার ওড়নাটা হচ্ছে, এই যে ওড়নাটা। এই আরেকটা দেখাইতেছি আপনার, যেটা আপনার নয়শো টাকা বিক্রি করে থ্রি পিস।
এই জন্য এটা, এইটা
এই যে এটা বোরিং, এটা টু পিস, এটা বোরিং টু পিস, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
এটাকে টু পিস না থ্রি পিস? তাই চারশো বিশ,
পুরো বডিতে কাজ, ওড়না সহ কাজ। এই যে দেখেন, এই যে দেখেন চারশো বিশ, ওড়না সহ কাজ।
টু পিস চারশো বিশ। এই দেখেন বোরিং এর কাজ করা এটা।
এই যে আরেকটা বোরিং এর কাজ দেখেন, এই যে পুরো বডিতে বোরিং করা থাকবে, অনলি চারশো বিশ।
হুম, এই যে তাই মাত্র চারশো বিশ।
ইয়েস, এই যে দেখেন
দেখেন এই জামা ওনা কিন্তু একদম বোরিং এর কাজ করা।
আরেকটা আকর্ষণীয় জিনিস দিয়েছে একদম অফার প্রাইস। এই যে দেখেন কি সেরকম একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনলি দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, সরি দুইশো পঞ্চাশ টাকা।
কোসেক দুইশো পঞ্চাশ বলেন, এটা সিল্কের মধ্যে হবে কিন্তু অল ওভার কাজ করা।
এই যে দেখেন, আমি শুধু কালার গুলো দেখাবো, এটা কালার আছে আপনার।
হ্যাঁ এই যে
এই যে দেখেন না, পেডির পেডি মাল, সব পেডির পেডি, যত পিস লাগে একশো দুইশো পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
দুইশো পঞ্চাশ,
আমি শুধু কালার গুলো দেখাতেছি। এই যে দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা যে ওড়নাটা, আমি শুধু কালার গুলো দেখাতেছি।
দুইশো পঞ্চাশ টাকা কোসেক পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু একদম সিকোয়েন্সে কাজ করা, অল ওভার, অল ওভার কিন্তু।
এই যে, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটা আপনার দুশো পঞ্চাশ।
হুম,
আমি যে মালটি দেখাবো সবটি আমি দুশো পঞ্চাশ টাকা প্রাইসের, শুধু কালারগুলো দেখাতেছি আমি। এই যে দেখেন, শুধু কালারগুলো
এই দেখেন কালারগুলো দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ অনলি। এই যে ওড়নাটা, এই যে আরেকটা কালার।
বিশাল বড় না।
আমি শুধু ডিজাইনগুলো দিয়ে প্রত্যেকটার থেকে চার পিস করে নিতে পারবে।
হ্যাঁ এটা কিন্তু খুব ভাই কিন্তু ডিজাইনটা দেখাইতেছে। আর কিন্তু এটার সাথে কিন্তু আরো তিনটা চারটা কালার আছে, চারটা কালার।
আর শুধু ডিজাইন দেখাতে যে প্রতি পিস থেকে চার পিস নিতে পারবো, পেডি যায় পেডি নেই, তার জন্য একটু অফার প্রাইস আছে।
এটা কিন্তু জামা ওড়না সব কিছুতে কাজ করা, মানে সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ থাকবে।
একদম কাজ করা, সিকোয়েন্সের করা। এই যে দেখেন, এই যে অনলি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। শীতকালে কিন্তু এগুলো পরতে কিন্তু অনেক আরাম।
শুধু আমি কালারগুলো দেখে দিয়েছি। এই যে ওড়নাটা আরেকটা দেখে আমি কারচুপি বুটিক্সের ভিতরে, এই যে দেখেন অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এই দেখেন কারচুপি, হ্যাঁ কারচুপি, এই দেখেন তিনশো বিশ কারচুপি। এটা কিন্তু গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
হ্যাঁ, এটা হাতে এক্সট্রা থাকবে, এই যে ওড়নাটা টার্সেল করে থাকবে।
হুম হুম
আর এখন তো মনে করেন যে শীত চলে গেছে, অবশ্য আমরা এই থ্রি পিস গুলো বাটিক গুলো আমরা চারশো টাকা বিক্রি করছি, বর্তমানে অফার দিয়ে দিতেছি আমরা শুধু তিনশো চল্লিশ টাকা, অনলি তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ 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 এখন তিনশো চল্লিশ টাকা কিন্তু দেখেন এই যে কদম বাটিগুলো তিনশো চল্লিশ।
হ্যাঁ, এটা হলো কদম বাটিক। এই যে ওড়নাটা দেখেন, এই যে আরেকটা দিয়েছি আমরা মোম বাটিক, এটা আমরা চারশো পঞ্চাশ বিক্রি করছি, বর্তমানে অনলি দিতেছি আপনি তিনশো আশি টাকা, অনলি অনলি তিনশো আশি, খালি গড় খালি করার জন্য অফার দিতেছে।
হ্যাঁ এই দেখেন ওনাটা মোম বাটিক এখন তিনশো আশি।
এই যে ওড়নাটা, ওড়নাটা সে একটা বড় ওড়না, এই যে দেখেন।
হুম এই দেখ,
আর আরিবাটিক সবাই জানে আমি চারশো সত্তর টাকা বিরতি দিই সবসময়, এখন শুধু চারশো বিশ, অনলি চারশো বিশ।
হ্যাঁ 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 আরি বাটিক এগুলো চারশো বিশ আরি বাটিক। হুম
এই যে ওড়নাটা, আর সিকোয়েন্সের আছে, সিকোয়েন্সের সেম প্রাইসে দিতে চারশো বিশ, অনলি চারশো বিশ, সিকোয়েন্স আর সেম প্রাইস।
এই দেখেন ওনাটা, এই দেখেন চারশো বিশ। আর সেম প্রাইস থাকবে চারশো বিশ, চারশো বিশ।
এই যে দেখেন ওড়নাটা,
এইটা তো কাজ করার ভিতরে অনেক সুন্দর।
রাইন, এই যে এটা হচ্ছে আপনার আপেল কটনের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, তারপর আপেল কটন
এই যে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, হাতায় কাজ সহ হবে। যে দেখেন একদম ডিজিটাল এই এমব্রয়ডারি কাজ করা, পুরা জরির কাজ করা।
সুতির মধ্যে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, আর হাতায় কাজ, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নাটা সুতি হবে, জামাটা সুতি হবে। এই যে ওড়নাটা সুতি, অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি, এগুলো তো চারশোর উপরে ছিল আগে।
এই যে আরেকটা কাজ দেখাইতেছে আপনার, এই যে এটা, এটা সেই গর্জিয়াস জর্জেটের মতো কাজ করছে, সুতির বডি, তিনশো আশি অনলি।
এই এই দেখেন কি সুন্দর, তিনশো আশি মাত্র, মাত্র তিনশো আশি টাকা
চারটা ছয়টা করে কালার থাকবে এটার। এই যে এটা হলো ওড়নাটা।
এই জন্যটা।
এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনি সিকোয়েন্সের ভিতরে, এটা একদম চিপ প্রাইসে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পুরো বডিতে সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন, এটা আপনি শুধু অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
এটা কত? চারশো বিশ টাকা। দেখেন সিকোয়েন্স, গর্জিয়াস সিকোয়েন্স, গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা
দেখেন এগুলো আমরা ছয়শো টাকা বিক্রি করছি, ছয়শো টাকা এখন অফার প্রাইসে দিতেছি দেখে, তার জন্য ওড়না তো সিকোয়েন্স করা আছে।
চারশো বিশ। দেখেন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ এবং আড়ি করা।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে আরেকটা সেম কালার নেই, সেম ডিজাইন, ভিন্ন ডিজাইন এটা।
এই যে এটা, এইটা তো অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন প্রতি পুরো বডিতে কাজ, অনলি চারশো বিশ টাকা, এই চারশো বিশ।
এইটা তো প্যানেলে, প্যানেলে কাটওয়ার্ক, হাতায় কাজ। কত কত সস্তা পাইতেছেন, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ
এটা কালার আছে এগুলো না ভাই?
অবশ্যই ছয়টা করে কালার থাকবে প্রতি ডিজাইন।
ছয়টা কালার, কালারগুলো আপনার ভাই ভাইদের কাছ থেকে চেয়ে নেবেন।
এই যে দেখেন,
দেখেন এই যে
আর এখন দেখা যাচ্ছে একদম গরমের আরামের সুতির কাপড়ের মাল দেখাইতেছে, ঠিক আছে?
গড়, তাই
একদম প্রিন্টের বুটিক্স দেখাইতেছে। আমি শুধু পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা কালার দেখাইতেছি, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
তিনটে বুটিক্স। হুম,
শুধু আমি দেখা যাচ্ছে দেখেন বুটিক্সের ভিতরে অনলি তিনশো চল্লিশ করে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অনলি তিনশো চল্লিশ।
বুটিক্স, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স। দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, অনলি তিনশো চল্লিশ টাকা। আমি শুধু কালারগুলো দেখাইতেছি।
এই দেখেন ওড়নাটা কত বড়,
এই যে ওড়নাটা বড় আছে সেই। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে মাস্ট বি।
তিনশো চল্লিশ,
এই যে দেখেন, এই যে অনলি তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ বুটিক্স। ওড়নাটা অনেক সুন্দর থাকে। এই দেখেন তিনশো চল্লিশ।
এই যে ওড়নাটা, আমি শুধু কালার, আজ এটা আবার একটু প্যানেলে কাজ করা আছে, গলাতে কাজ করা আছে, সেম প্রাইসে তিনশো চল্লিশ টাকা অনলি, অনলি তিনশো চল্লিশ।
এইটা তো, এটা তো অনেক সুন্দর। এটাও তিনশো চল্লিশ। এটা তো দাম প্রায় আরো বেশি, আশি।
না আমি এখন অফার দিয়ে দিচ্ছি ভাই, দেখেন এই যে, এই যে, এই যে এটা হলো আরেকটা কালার।
এই দেখেন এই যে, হুম,
এই যে শুধু আমি কালারগুলো দেখাইতেছি। এই যে দেখেন তিনশো চল্লিশ অনলি।
তিনশো চল্লিশ। এটা ওড়নাটা সুন্দর অনেক।
এই যে ওড়নাটা দেখেন সেম, প্রত্যেকটা মালে লম্বায় আটচল্লিশ বহরে।
কত বড় ওড়না দেখেন। এইটা এই যে আড়ি আড়ি করা
এই যে দেখেন আড়ি করা থাকবে, সেম প্রাইস অনলি তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। হুম, এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
যাদের এলাকায় কিন্তু কম দামে থ্রি পিস চলে অনেকের এলাকায়, তো আপনারা কিন্তু এইগুলো বেশি বেশি নিয়ে নেবেন।
এই যে এটাও ক্যাটালগ করা। আমি শুধু কালারগুলো দেখা যায়, যে দেখেন, আর সবগুলো সুতির মধ্যে গ্যারান্টি
সুতির মধ্যে কিন্তু এগুলো অনেক, হুম, সব সুতি কোয়ালিটি এগুলো
ভাইরে ভাই। এখন দেখা যাচ্ছে আপনি এমব্রয়ডারির ভিতরে মালে, যে এমব্রয়ডারি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
এমব্রয়ডারি। এই অনেক, এই যে গলায় কাজটা কত সুন্দর।
এই যে দেখেন গলায় কাজ থাকবে বা এগুলা চারশো আশি করে বিক্রি করছে, বর্তমানে তিনশো নব্বই টাকা দিয়ে দিচ্ছে, অনলি তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা।
আর এই দেখ, এই দেখেন প্যানেলে কাটওয়ার্ক তিনশো নব্বই।
কারণ অফার দিয়ে দিছে যাতে আপুরা নেয়।
হুম,
অবশ্য আমি আরো মাল বেচছি। এই যে এটাও ক্যাটালগ থাকবে।
এই দেখেন এই যে গলায় কাজ, এই যে প্যানেলের কাজটা
এই যে দেখেন প্যানেলে কাজ থাকবে, সালোয়ারটা সুতি হবে,
তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা, তিনশো আশি।
তিনশো নব্বই অনলি। আরো দশটা ছাড় দেন, তিনশো আশি, তিনশো আশি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার মালারের লাল শালুক, ফ্রি সাইজ বডি।
মালহার, এইটা কিন্তু বড় বড়ি দেখেন, এই যে হুম, তিনশো ষাট টাকা, বড় বড়ি তিনশো ষাট।
এই দেখেন বডিটা খুব বড় আছে, একদম বড় বডি। এটা আপনি দিচ্ছে অনলি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
এই যে
তিনশো পঞ্চাশ টাকা দেওয়া না ভাই,
হ্যাঁ দিলাম যান, দিচ্ছি যান তিনশো পঞ্চাশ দিচ্ছি।
তিনশো পঞ্চাশ। দেখেন তিনশো
আর এটা হচ্ছে আপনাকে ইরানি এ প্লাস যেটা বলি আমরা, এটা চারশো বিশ টাকা বিক্রি করি, বর্তমানে অফার আপনি দিচ্ছে।
ইরানি প্লাস,
দেখেন মালটা বড় আছে, ডিজিটাল প্রিন্টের মতো সেম, অনলি তিনশো আশি টাকা এটা, তিনশো আশি।
এটা বড় তিনশো আশি। এটা এটা কিন্তু নিচে হাতা আছে বড় বড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটার নিচে হাতা আছে এক্সট্রা, এই যে দেখেন তিনশো আশি অনলি ডিজিটাল প্রিন্টের মতো।
তিনশো আশি। এটা কিন্তু বেশি নিয়ে নেবেন, এটা বড় বড়ি আছে। এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে এটা ইরানি এ প্লাস, এটা আমি একটা দুইটা কালার থেকে দুই ডিজাইন থেকে, এটা সেম প্রাইসের মাল তিনশো আশি টাকা অনলি।
তাই এই যে বড় বড়ি তিনশো আশি।
এই যে অন্য দেখেন সেম ডিজিটালের মতো।
এই দেখেন
আর এখন সবাই জানে আমরা নায়রা সিকোয়েন্স আমরা বিক্রি করছি আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, এখন দিচ্ছি আপনার চারশো সত্তর, চারশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি আমি।
নায়রা সিকোয়েন্স পাঁচশো পঞ্চাশ, চারশো সত্তর, অনেক গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ পুরাপুরিতে কাজ করা আছে। যে ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রিন্টের ভিতরে সুন্দর একটা ফুল করা আছে, এই যে দেখেন।
হুম, এই গুলজার, চায়না লোন গুলজার,
আর এখন দেখা যাচ্ছে আমি গোলজারের ভিতরে, এই যে দেখেন গোলজার, হ্যাঁ চায়না লান গোলজার, এই যে মালটা দেখেন আপনি, এই যে ডিজিটাল প্রিন্টের মতো, এই যে দেখেন অনলি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই।
এটা কিন্তু আরো বডি বডি কিন্তু চওড়া বেশি, ফ্রি সাইজ তিনশো নব্বই, গুলজার তিনশো নব্বই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম, এই জন্যটা
আমি আরেকটা কালার দেখাইতেছি, এটা হলুদের ভিতরে, কালার দশটা দশ কালার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ভাই আপনার তো দেখা যায় সবই ক্যাটালগ আছে, তাই না?
হ্যাঁ প্রতিটা ক্যাটালগ এই যে দেখেন,
এই দেখেন এই যে কত সুন্দর, এই যে
হ্যাঁ ফোর জি ফোর জি মালের মতো গোলজার, হ্যাঁ তিনশো নব্বই, দশটা দশ কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
তিনশো নব্বই। হুম,
এই যে ওড়নাটা দেখেন।
এই জন্যটা এই দেখেন, এই যে এইটা সিকোয়েন্স, সাদিয়ার সিকোয়েন্স।
এই যে আরেকটা দেখেছি আপনার সাদিয়ার মাল সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স, ওড়নায় সহ সিকোয়েন্স, এই যে দেখেন হাতায় সহ সিকোয়েন্স, হাতায় সহ এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্স প্লাস, এই যে দেখেন এটা আপনি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
ও রে, এটা তো অনেক এই যে হ্যাঁ, এটা তো অনেক গর্জিয়াস, পাঁচশো পঞ্চাশ পেয়ে যাবেন এটা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর একটা ওড়না।
এই ওড়নাটাও সিকোয়েন্সে ভরপুর কাজ করা।
আমার মাল সবগুলো ক্যাটালগ করা মাল।
এই যে দেখেন জর্জেট, জর্জেট
এই যে আরেকটা দেখেন আপনার জর্জেট, একদম অরিজিনাল জর্জেট, যেটা আপনার অরিজিনাল, এই যে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ।
হাতায় কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি।
হাত হাতায় কাজ থাকবে কিন্তু এগুলো।
এই যে ওড়নাটা সাইডে বক্স করা থাকবে। এই যে আর এখন দিচ্ছি আমরা হোয়াইট গোলের ভিতরে হামজার মাল, এই যে দেখেন হামজার হোয়াইট গোল্ড, এই যে দেখেন
এই যে হামজা, হোয়াইট গোল্ড হামজা, এই কত সুন্দর দেখেন, এই যে
এটা এটা সেম প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা এই যে এটা ওড়নাটা।
এই যে দেখেন, এই যে এটা কত সুন্দর,
এই যে আমি আরেকটা কালার দেখাইতেছি আপনার, এই যে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
লালটা লালটা তো আরো সুন্দর, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা ওড়নাটা।
এই জন্যটা
আর এখন দেখা যাচ্ছে আপনার একদম সিকোয়েন্সের ভিতরে হোয়াইট গোল্ড, এই যে দেখেন, হ্যাঁ বুঝছে কাজ করা সিকোয়েন্সের ভিতরে দেখেন কি সুন্দর একটা মাল, আমার নিজের পছন্দ দিতে ভাই, বুঝছেন?
সিকোয়েন্স, হোয়াইট গোল্ডের মধ্যে সিকোয়েন্স কিন্তু আরো গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ প্যানেলের কাজ আছে।
এই যে প্যানেলও কাটক আছে,
এটা দিচ্ছে আপনার গিয়া পাঁচশো
কত?
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এটা তো কাজটা কিন্তু অনেক অনেক ভালো কাজ, এটা দেখেন
এই যে দেখছেন পুরাপুরিতে কাজ।
এইটা তো, এইটা অনেক সুন্দর, এটাও কিন্তু প্যানেলে কাটা,
এই যে আরেকটা দিতেছি আপনার গিয়া একটু দামের ভিতরে, বাস এটা আপনার সেলারের কাজ আছে, আমি কাজটা দেখাই দিতেছি, সুন্দর কাজ একদম।
কি গর্জিয়াস কাজ দেখেন, সিকোয়েন্সে একদম
এটা দিচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো। এটা এটা সেলোয়ারের কাজ এবং ঢেউ, এই দেখেন সেলোয়ারের কাজ থাকবে।
এই যে আপনি দেখেন, এই যে সেলারটা দেখছেন, এই যে সেলারের কাজ আছে, সেলার কাজ আছে, অনলি সাতশো টাকা।
আর এই যে, আর এটা কিন্তু, এটা কিন্তু কাট রাখা থাকবে। অন্য দেখেন কত সুন্দর, এটা সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অন্য কাট আউট করা থাকবে। হুম, সাতশো টাকা। এই যে এই যে ওইটার এটা আরেকটা ডিজাইন, এই যে এটারও সেম, এই দেখেন পুরা বডিতে সিকোয়েন্স কাজ করা, সাতশো টাকা অনলি।
তারপরে দেখান, এই এইটা তো অনেক সুন্দর, দেখেন এটা কত সুন্দর, সাতশো। এই সাতশো টাকার ভিতরে কি সুন্দর থ্রি পিস দেখেন, সেলোয়ারের কাজ।
এই যে এটা আপনার এই যে দেখেন সেলারতে কাজ করা আছে, সেলার কাজ আছে, এটা আপনার সাতশো টাকায়।
হুম, সাতশো। এই যে ওড়নাটা দেখেন, দুই পাশে কাটার করা আর মাঝখানে কি সুন্দর কাজ দেখেন।
হ্যাঁ, পুরা বডিতে কাজ করা আছে, পুরো ওনাতে কাজ করা আছে। আর এখন দিচ্ছে আপনার জিমিচু, এই যে জিমিচু যেটা চলতেছে বর্তমানে, সবারই অফার টফার দিতে, কিন্তু আমরা অফার টফার দিতে পারতাছি না, কারণ এটা আপনার দিচ্ছে আমরা শুধু অনলি
জিমিচু, ইন্ডিয়ান জিমিচু, ইন্ডিয়ান জিমিচু, কিন্তু কাপড় এমনি কম দামে দেন, তাহলে অফার দেবেন কি?
সাতশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি, আমি দশ টাকা অফার দিয়ে দিচ্ছি, আটশো টাকা বিক্রি করতে হয়, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। তাই জিমিচু সাতশো নব্বই।
এটার কালার আছে, হ্যাঁ এটার কালার আছে, এটা কিন্তু সেলারের কাজ আছে, এই যে এটা কিন্তু সেলারের কাজ আছে, এই যে এটা সেলারের খুব সুন্দর কাজ আছে।
এটা কিন্তু সেলোয়ার কাজ, আর কাপড়টা দেখছেন একদম দামি কাপড় এগুলো, দেখেন একদম কাপড়টা অনেক দামি, কিন্তু
হ্যাঁ, এটা জিমিচু, এটা বর্তমানে ভাইরাল, তো আমরা দিচ্ছি। তো দেখেন মালগুলো আলহামদুলিল্লাহ নিয়ে আপনারা, এই যে সবাই একটু পছন্দ করেন।
এগুলো কিন্তু অনেক অনেক মার্কেটে অনেক দামে বিক্রি করে, তারা এক হাজার টাকা করে পাইকারি বিক্রি করে, এক হাজার।
আর এখন দিচ্ছে ভাই গরমের আরামের সুতির জামা রাঙ্গুলি, সবসময় রাঙ্গুলি পাঁচশো পঞ্চাশ পাঁচশো সত্তর বিক্রি করছি, এখন পাঁচশো বিশটা দিয়ে দিচ্ছি আমি।
রাঙ্গলি, হ্যাঁ হ্যাঁ, এখন পাঁচশো বিশ টাকা রাঙ্গলি।
পাঁচশো বিশটি পাঁচ হাত ওড়না থাকবে, একদম গ্যারান্টি আছে।
হুম,
আমি কিন্তু কালার গুলো দেখাতে দেন।
এই যে রাঙ্গলি দেখেন, বিভিন্ন কালার থাকবে রাঙ্গলি।
হ্যাঁ ভাই দেখ সে একটা কালারে ভাই, এই দেখ একের, হ্যাঁ ভাইরাল ডিজাইন, এটা খুবই সুন্দর একটা মাল, অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে, পাঁচশো পঞ্চাশটা দিলাম মানে বিশটা দিয়ে দিচ্ছি।
ও ও জি, অনেক, এটা তো একটা ভাইরাল ডিজাইন। হুম,
এই যে এই যে ওড়নাটা,
পাঁচশো বিশ টাকা এই বড় বড় সাইজের রাঙ্গলিগুলো পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকায়।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আবার সেম নয় আরেকটা ডিজাইন, সেম প্রাইসের পাঁচশো বিশ অনলি।
এইটা আর কি সুন্দর ডিজাইন দেখেন, কি সুন্দর ডিজাইন। হুম,
এই যে ওড়নাটা দেখেন কতটুকু বড়, যে ও নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ, এত বড় ওড়নাগুলা।
বিশাল বড় ওড়না।
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল ভিতরে, এটা আপনার পাঁচশো বিশ টাকা দিয়ে দিছি জান, হ্যাঁ পাঁচশো বিশ টাকা, এটা ডিজিটাল পাঁচশো বিশ টাকা দিয়ে দিছি।
তাই এটাও ডিজিটাল দেখা যায়, ডিজিটাল পাঁচশো বিশ।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কত বড়, এই যে এটা পাঁচশো বিশ টাকা।
এটা কিন্তু আরেকটা কোয়ালিটি ডিজিটালের ভিতরে কিন্তু ডিজিটাল পাঁচশো বিশ,
হ্যাঁ দুইটা মাল দেখাচ্ছি, এটা দশটা দশ কালার দিতে পারবো পাঁচশো বিশ টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কত বড় ওড়না।
জমজম ডিজিটাল পাঁচশো বিশ।
আর এটা হচ্ছে আপনার গিয়া জমজম লেয়া থাকবে, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি?
এই যে দেখেন একদম রাইটিং করা আছে, পাঁচশো পঞ্চাশ, ইয়েস পঞ্চাশ।
এই যে পাঁচশো, এই জমজম, জমজম পাঁচশো পঞ্চাশ, এটা জমজম পাঁচশো পঞ্চাশ, আর ডিজিটাল হলো পাঁচশো বিশ।
এই যে দেখেন
এই দেখেন এটা জমজম,
আমি এটা আরেকটা কালার, কালার যে চার পাঁচটা কালার দেখাইতেছি, এই যে দেখেন সেম প্রাইসের মাল, এগুলো চারটা করে চারটা কালার নিতে পারবো।
এই
এই যে দেখেন অন্যটা, এই যে এটা দেখেন সেম প্রাইসের পাঁচশো পঞ্চাশ, ইয়েস
এই যে পাঁচশো পঞ্চাশ, এগুলো জমজম ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো। এই যে অন্যটা,
এই দেখেন কত সুন্দর, এইটা তো খুব ভাইরাল একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, এক গ্রেডের এগুলো, এগুলো বি গ্রেড না এগুলো ভাই, এক গ্রেডের দাম যেমন দিচ্ছে।
এই যে দামি থ্রি পিস কিন্তু পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখেন অন্য দেখেন, জামাও দেখেন।
পাঁচশো পঞ্চাশ। দেখেন এইটা বোরিং, এই দেখেন মান্নাতের মধ্যে
এই জায়গা দেখছেন আপনার বোরিং এর মাল, হ্যাঁ পুরা বডিতে কাজ বোরিং থাকবে একদম, হ্যাঁ একদম সুন্দর বোরিং থাকবে, ওনাতে সব বোরিং থাকবে। এটা দিচ্ছে আপনার ছয়শো টাকা। এই যে দেখেন ছয়শো, এটা ওন্না সহ বোরিং।
ছয়শো, এই যে হুম,
এই যে ওড়নাটাও দেখেন, ব্যাক সাইডটাও দেখাই, এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা, এই দেখেন পুরো সুতায় কাজ করা।
এই যে ব্যাক সাইড কি সুন্দর, কি সুন্দর কাজ না? হুম,
এই যে দেখেন ওড়নাটা বড় আছে। এটা হচ্ছে দিচ্ছি আপনার ছয়শো। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এই যে
ছয়শো। এটা কিন্তু আরি কাজ করা ছয়শো। আরি আরি কাজ অনেক ভালো কোয়ালিটি কিন্তু এগুলো।
এই যে আরেকটা দেখেন, এটা ওড়নাটা।
দেখেন এই যে
ওইটাই আরেকটা কালার দেখাইছি আমি, যে কালারটা পেস্ট কালারটা খুবই সুন্দর একটা কালার, ফুইটা দেবো যে জামাটা বানাবে ইনশাল্লাহ ফুইটা থাকবে, জামাটা খুবই সুন্দর।
এইটা, এইটা অনেক, এইটা দেখেন অনেক সুন্দর, কত সুন্দর। হ্যাঁ, এই কালারের মধ্যে এটা
এই যে ওড়নাটা দেখেন। আর এখন দেখা যাচ্ছে আপনার কাট আউটের ভিতরে, যে কাট আউট মাল, এটা দিচ্ছে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
কাট আউট। হুম, ছয়শো আশি। হুম, তারপর দেখেন
ওড়নাটা কাট আউট করা থাকবে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার আড়ি কাজ করা, পুরা বডিতে আড়ি, জামায় আড়ি।
আরি পুরো বডিটা, পুরো
এটা আপনি দিচ্ছে অনলি ছয়শো টাকায়, সেম প্রাইস এটা। এই যে দেখেন ওড়নাটা।
এই যে পুরো বডিটা আরি।
আর এটা হচ্ছে আপনার মার্শাল, এই যে মার্শাল মালটা দেখেন আপনারা, কাট আউট করে দেবো।
হুম
জামাটাও দেখেন আপনার কত সুন্দর একটা কাজ করা, প্যানেলে সহ কাজ করা, এই যে দেখেন প্যানেলে সহ কাজ করা, প্লাস ওড়নাটা তো সেম কাজ করা থাকবে।
হুম হুম
এই যে দেখেন,
এই যে বন্যা কি যে কাট করা কি সুন্দর দেখেন, এই যে বোরিং কাট। কত এটা মার্শাল?
এটা দিচ্ছে আপনার গিয়া আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। এই ছিল কালেকশন না?
অবশ্যই
আপনার তো হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ দিয়ে থাকেন না?
অবশ্যই সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিই,
মানে দশ পিস নিলে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু দেখেন ভাই কিন্তু অনেক কম দামে দিয়েছে, সুতি জর্জেট মানে অবিশ্বাস্য কম দামে দিয়েছে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করেন খুচরা, তাদের জন্য কিন্তু ভালো সন্ধান। অনেক ভাইরা কিন্তু দোকান আছে, অনেক আপুরাও কিন্তু আপুদের দোকান আছে। তো এখান থেকে নিলে কিন্তু আপনারা কম প্রাইসে কিন্তু এইসব ভালো ভালো কোয়ালিটিগুলো পাইকারি পেয়ে যাবেন। তো আমি সবসময় ভালো ভালো সন্ধান দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে কিন্তু এই দোকানটাও কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটি বিক্রি করে আমরা কম দামে। আজকে পর্যন্তই, সে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।